বাংলাদেশের ফুলের রাজধানী গদখালী, আর আমরা এখন আছি সেই গদখালী অর্থাৎ ফুলের রাজ্যে। এটা হলো গদখালী ফুলের বাজার, যেখানে আজকে আপনাদের সরাসরি একজন ফুলের চাষির সাথে কথা বলবো। তিনি অনেকগুলো গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছেন, তো চলুন সরাসরি কাকার সাথে কথা বলা যাক। কাকা কেমন আছেন?
হ্যাঁ, খুবই ভালো আছে। আপনারা কেমন আছেন?
এই তো আমরাও ভালো আছি। এই যে ফুলগুলো নিয়ে আসছেন গোলাপ ফুল, এখানে কত পিস আছে ফুল?
এতে এক এক তাড়িতে একশো করে আছে, ছয় তাড়িতে ছয়শো আছে।
মানে এখানে মোট ছয়শো গোলাপ।
হ্যাঁ, ছয়শো গোলাপ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এতটুকু জায়গায় মোট ছয়শো পিস গোলাপ আছে। কাকা আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি সকালবেলা এই ছয়টা দিকে, সাড়ে ছয়টার দিক, অনেক সকালে।
অনেক সকালে। এই ফুলের দাম কেমন যাচ্ছে এখন?
ফুলের দাম এখন খুব কম, দু টাকা, আড়াই টাকা, দেড় টাকা, তিন টাকা, এরকম বিভিন্ন কায়দায় বিক্রি বেচা কিনা হচ্ছে।
মাত্র এই এক এক পিস ফুল দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একবার নেই।
তো দাম তো একদমই নেই।
এই যে ইজতেমা শুরু হয়েছে, ইজতেমা শুরু হলে আবার ফুল বেচা কিনা হয় না আমাদের, একবার বাজার ডাউন।
ও আচ্ছা, এই এই সিজনে সর্বোচ্চ দাম কত পেয়েছেন?
এই সিজনে ছয় টাকা সাত টাকা পর্যন্ত পাওয়া গেছে।
সুপ্রিয় দর্শক, ছয় টাকা সাত টাকা যে ফুলের দাম, সে ফুলের দাম এখন মাত্র দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা করে পিস।
হম,
এখন কিন্তু যারা ফুল চাষি তাদের সত্যি একটা লসের সম্ভাবনা দেখছেন তারা। তো কাকা, এটা লস হয়ে যাচ্ছে না নাকি?
খুব লস, খুব লস।
খুব লস, এবছর খুব লসের সম্ভাবনা দেখছেন তারা।
হ্যাঁ,
আপনার মোট শুধুমাত্র কি গোলাপি চাষ করেন নাকি অন্যান্য ফুল আছে?
না, অন্য অন্য ফুল আছে, তবে আমি অন্য অন্য ফুল করছি না।
গোলাপ কতটুকু করেন?
ওই এক বিঘে আছে, তেত্রিশ শতক বিঘের এক বিঘে।
তেত্রিশ শতকের বিঘে এক বিঘে ফুল আছে ওনার। কিন্তু দেখতে পাচ্ছেন আজকের বাজারে এত পরিমাণে ফুল, ফুলের চাহিদা কিন্তু অনেক অনেক কম আজকে। তো এ কারণে কিন্তু এই দামও আজকে খুবই কম পরিমাণে পাওয়া যাচ্ছে, মাত্র দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা করে পিস এই এক একটা গোলাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই এখানে তিনি ফুল বিক্রি করার জন্য আসছেন এত সকালে ঘুম থেকে উঠে। তো চলুন আজ সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই ফুলগুলোর নাম কি?
ফুল হচ্ছে নাম আছে গ্যালেরিয়া, হ্যাঁ, আর কালার হচ্ছে সিঁদুর।
গ্যালি সিধু, সিধু কালার।
হ্যাঁ,
ও আচ্ছা, মোট কতটুকু চাষ করেছেন এই ফুল?
পনেরো কাটা প্রত্যেকদিন কাটতে হয়, যেটা বড় হয় যে সেটা কাটি।
এ- এগুলোর বাজার দর এখন কেমন যাচ্ছে
বাজার খুব ভালো না, ধরেন নানা নানা বছর যদি নিম্ন বাজার যায় তাও দশ টাকা থাকে পিস, এক এক পিস।
পিস? মানে এই এই এক একটা পিস দশ টাকা পাইকারি রেটে?
হ্যাঁ, পাইকারি রেটে।
পাইকারি রেটে এই এক একটা ফুল দশ টাকা করে বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে
হ্যাঁ, আর এখন এখন এবারে বাজার খুব খারাপ, ছ টাকা সাত টাকা পাঁচ টাকা এর উপরে বেচতে পারছি না।
ছয় টাকা সাত টাকা করে দাম বলছে। আরে অবস্থা, তার মানে তো এই বছর তো মাঠে মারা যাওয়া এরকম একটা অবস্থা, মেলা লস।
এই বাজার খুবই চালান উঠবে না।
আচ্ছা, এখানে মোট কত পিস নিয়ে আসছেন ফুল?
এখানে আনছি ওই সিঁদুর আনছি দেড়শো পিস, আর ভ্যারাইটিস একশো।
দেড়শো পিস। হ্যাঁ, আপনার এতে যে পরিমাণে খরচ আর বিক্রি করলে মোটামুটি লাভ তো থাকে নাকি অন্যান্য চাষের থেকে?
এইবারে বেশি লাভ হবে না।
এবার লাভ নেই, এবার লাভ নেই, এবার লস দেখাতে হবে, অগাধ লস।
এবার লাভ নেই, অন্যান্য বা লাভ থাকে ভালো। আপনি কি শুধু এই ফুলই চাষ করেন নাকি অন্যান্য ফুল আছে?
না, অন্যান্য ফুলও করি, গাঁদা ফুল করি।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পারলেন ডাইরেক্ট একজন আহ, ফুল চাষি ভাইয়ের সাথে কথা বললাম। কখনো কি যশোরের গদখালী এই ফুলের বাজার দেখতে আসার সুযোগ হয়েছে? অবশ্যই জানাবেন।